আমার মোবাইলে এই বর্তমান যুবকরা ও মানে হান্ড্রেডের ভিতরে নাইনটি নাইন পার্সেন্ট অবৈধ সম্পর্কে জড়িত। বিশ্বাস হয় না আপনাদের? আমারে মেসেজ দিছে। কি মেসেজ দিছে দাঁড়া পড়ি, মনে নেই। মেসেজ দিছে হইল, মাহফিল শুনতে আসছি ইলিয়াসুর রহমান জিহাদি হুজুরের, তুমিও আসো কলিজার টুকরা। পরে আবার লেখছে সরি ভাই সরি, ভুল করে চলে গেছে, মাফ করে দেন। আমার কাছে আসছে কিরে, সে ইলিয়াসুর রহমান জিহাদি হুজুরের ওয়াজ শুনতে গেছে, আবার জানরেও বলে দিচ্ছে কলিজার টুকরা তুমি আসো। আসলে কি মাহফিলে গেছে না ডেটিং এ গেছে? কত বেহায়ার জাত! প্রত্যেকটা দিনকে এগুলা ডেটিং এর দিন বানায় দেয়। একুশে ফেব্রুয়ারিতেও প্রেমিকা নিয়ে ঘুরে, ষোলোই ষোলোই ডিসেম্বরেও প্রেমিকা নিয়ে ঘুরে, তারপরে ছাব্বিশে মার্চেও প্রেমিকা নিয়ে ঘুরে, সাতই আগস্ট কি সাতই মার্চেও প্রেমিকা নিয়ে ঘুরে, পনেরোই আগস্টেও প্রেমিকা নিয়ে ঘুরে, শবে বারাতেও প্রেমিকা নিয়ে ঘুরে, এমনকি মাহফিলে আসলেও প্রেমিকা নিয়ে ঘুরে। কত বড় বেহায়া, কত বড় নির্লজ্জ! এগুলো মুসলমানের বাচ্চা দাবি করতে পারে, হতে পারে না। মুসলমানের বাচ্চা হইতে পারে না এগুলা। কারণ একটা মাহফিল, একটা জলসা, একটা ইমানের টাকা, ইমানের মজলিস, এই জায়গায় যদি কেউ অন্য কোনো পরনারীর সঙ্গে এসে ঘুরার নিয়তে আসে, ও কত বড় বেঈমান হলে পরে এই কাজটা করে। আল্লাহর ভয় যদি বিন্দুমাত্র থাকতো এই কাজটা করতো নি। অসংখ্য মাহফিলে দেখি মেলার নামে এগুলা হয়। আমি অনেক আগে এগুলা বলতাম, আজকে ডাইরেক্ট আমার কাছে এই মেসেজ কোন আল্লাহর বান্দা জানি দিছে জানি না, তার চোখে আবার এই মিডিয়ার মিডিয়ার এগুলো দিয়ে দিবে। অপরাধী তো সে বুঝবে যে আকামটা আমি করছি, কি বলেন, বুঝবে না? শিক্ষাঙ্গনের দিকে ভাইরে দেখো না চোখ মেলিয়া, ছাত্ররা সব বই ছাড়িয়া আছে শুধু প্রেম লইয়া। শিক্ষাঙ্গনের দিকে ভাইরে দেখো না চোখ মেলিয়া, ছাত্ররা সব বই ছাড়িয়া আছে শুধু প্রেম লইয়া। অস্ত্র সে তো সঙ্গের সাথী, অস্ত্র সে তো সঙ্গের সাথী, হইতে মাস্তান ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান। ঠিক না? গুনাহকে গুনাহ মনে করা চাই। আল্লাহ পাক বান্দাকে একটা বিবেক দিয়েছে, বিবেকে যদি না খাটাইলো তাহলে উলাইকা কাল আনআম বাল হুম আদাল, এগুলো গরু ছাগলের চাইতেও খারাপ। কুকুরও তো রাস্তাঘাটে এমনি মেলামেশা করে না, মানুষ এখন যতটুকু করে। আগে কুকুর দেখা যাইতো বেশি, আর এখন জোড়ায় জোড়ায় মানুষ দেখা যায় বেশি। ভাদ্র মাসের মতো মানুষের যুবক যুবক সন্তানগুলো পাগল হয়ে গেছে।